আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিতু সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগত নতুন একটা ভিডিওতে।
তো এখানে দেখতে পারতেছেন এক জোড়া বক্স রাখা আছে। এটা কিন্তু আঠারো ইঞ্চি বক্স, বাষট্টি আঠাশ মডেল, RCF মডেল, RCF ব্র্যান্ডের। এটা কিন্তু দেখতে পাচ্ছেন দুইটা বক্সই রাখা আছে পাশাপাশি। আর নিচে কিন্তু লোগো করা আছে, স্টিলের স্টিলের লোগো করা আছে। প্লাস এটা মালের কন্ডিশন সম্পূর্ণ কিন্তু একশো পার্সেন্ট সর্বোচ্চ মানের স্পিকার দিয়া, টুইটার ফোর ফোর ক্রসওভার দেওয়া আছে পঁচিশ আঠাশ অরিজিনালটা। আর ঢালাই ফিনিশিংটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার ওয়াটার প্রুফ যে রাবার ঢালাইটা, ওই ঢালাইটা এটার মধ্যে ইউজ করা হয়েছে। একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল মাল। এটার স্পিকার দেওয়া হয়েছে রিয়েল সাউন্ডের রেড কালার স্পিকার। মালের প্রেশার একটু গ্যারান্টি আছি আমি। আপনার আদার্স অন্যান্য ব্র্যান্ড যদি ইউজ করতে চান, যে বাইরের ফিটিং জেবিএল বলেন, বাইরের ফিটিং RCF বলেন, চ্যালেঞ্জ করে চালাবেন ইনশাল্লাহ। ওর চেয়ে যদি ভালো না বাজে মাল রাখতে হবে না, একটু গ্যারান্টি আমি আছি মালের ক্ষেত্রে, মালের কোয়ালিটির ক্ষেত্রে, মালের লাস্টিংয়ের ক্ষেত্রে। আসলে মালের কোয়ালিটিটা অনেক ভালো হয়েছে, সাউন্ড কোয়ালিটি আপনারা অনায়াসে তিন থেকে চার কিলোমিটার সাউন্ড যাবে। মালের কোয়ালিটি লাউড অনেক স্ট্রং। এই জোড়া আপনার টোটালি এটা খরচ হয়েছে স্পিকার টুইটার ক্রসওভার সহকারে এটা টোটাল বাজেট হয়েছে পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে এটা কাভার সহকারে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। সেটা হলো এটার মালের বিবরণ। যদি কারো লাগে অবশ্যই আমার দোকানে এসে নিতে পারবেন। আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠায় থাকি। আপনারা যেখান থেকে মাল নেবেন ওইখান থেকেই দেখে উঠাতে পারবেন। একশো percent quality full, sound quality plus lasting সব দিক দিয়েই মালের কোয়ালিটি একশো একশো। আর এটা দিয়ে আপনারা four zero eight zero Delta, Stranger পাঁচশো ষোলো, আটশো, এক হাজার তিনটা সেট দিয়ে এটা চালাইতে পারবেন। চার ইঞ্চি কোয়ালে মাল, একটা সুবিধা আছে, যে কোনো সেট দিয়ে চালানো যায়। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। এটা হলো মালের বিবরণ। আর আমাদের কাছে কিন্তু আরো অন্য অন্য মডেলের বক্স আছে, জেবিএল আছে, ক্যাটকিন আছে, চেয়ার আছে, বয়ে আছে। অবশ্যই যার যে মডেল লাগবে আমি দিতে পারবো। আর আমাদের কাছে সাউন্ড সিস্টেম এভরিথিং যা লাগে সব কিছু আমাদের কাছে আছে। লাইটিং, সাউন্ড সিস্টেম, এমপ্লিফায়ার, সাবের box, full range monitor, T B A four zero zero, C X three thousand, standard যে কোনো সেট অবশ্যই সব কিছু আমার কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। যদি আইসা দেখে নিতে চান আইসা দেখে নিতে পারবেন, আর না আসতে পারলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ইনশাল্লাহ মাল পাঠাই। আপনার যে যেটা লাগে অবশ্যই ফোন দিবেন। আসতে চাইলে দোকানের location ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার বিশ একুশ, মিতু সাউন্ড সিস্টেম। চিনতে অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। ঢাকা সদরঘাট মোটামুটি সব এক নামে চেনেন, ওই লোকেশন ফলো করলে পাটুয়াটুলি অতি নিকটে মুন কমপ্লেক্স। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার, দোয়া সাপোর্ট। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।